রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো। আমরা ডিগলিপুর কালীঘাট একটা জায়গা, সেই জায়গায় আমরা একটা নাম কীর্তন করতে আসলাম আমাদের দল নিয়ে, বনবন সম্প্রদায় দল। আমাদের বাড়ি ডিগলিপুর রামকৃষ্ণ গ্রাম। এখান থেকে আমরা আসছি কালীঘাট কীর্তন করতে। 2 দিন কীর্তন হয়েছে। 2 দিন কীর্তন হওয়ার পরে আমরা এখন রিটার্ন বাড়ি যাচ্ছি। তাই আমরা বাসের জন্য সকলে এখন দাঁড়িয়ে আছি। এখন বাস আসবে, বাসটা 6টা 15-তে জগন্নাথরা ঢুকবে, জগন্নাথে ফেরত আসবে 7টা বেজে যাবে। তো এই আমরা সকলেই এখানে বাসের জন্য অপেক্ষা করছি। এই আমাদের যন্ত্রপাতি এখানে সব এখানে রাখা আছে সব। এই আমাদের দলের ম্যানেজার শ্রী সাবিত্রী দাস, আমাদের দলের মাস্টার, এই যে আমাদের গায়ক, আমরা একটা
গায়ক না, বলে গায়িকা।
গায়িকা।
হ্যাঁ।
যাই হোক, তাই আমরা এখন এখানে এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা দোকানের সামনে।
ভুলভাল পেলে হবে।
এই বাসটা এই রাস্তা দিয়ে ভিতরে যাবে, এই ভিতরে যাবে। তো এখন তাহলে রাখছি, আমরা এখন বাড়ি যাব। ঠিক আছে বন্ধুরা।